আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে সিলেট বোর্ড দু হাজার পঁচিশের মান নির্ণয়ের অঙ্কটা নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখি মান নির্ণয়ের অঙ্কগুলো কিভাবে করা যায়। নাম্বার ক, উৎপাদকে বিশ্লেষণ করো। P square minus two P Q plus four Q minus four equal to P square minus two P Q plus Q square minus Q square plus four Q minus four equal to P square minus two P Q plus Q square, bracket দিলে আমাদের আবার এটি সূত্র তৈরি হয় minus two into two Q plus two এর ওপর square equal to P minus Q whole square minus Q minus two whole square equal to আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি P minus Q plus Q minus two P minus Q minus Q plus two. তাহলে আমাদের এটা এটা কেটে দিলে দাঁড়ায় P minus two P minus two Q plus two. আশা করি বুঝতে পেরেছি। এরপরে খ নম্বর আমরা যদি অঙ্কটা করি, খ নম্বর আমাদের দেওয়া আছে দেওয়া আছে এম প্লাস এন সমান রুট ওভার ইলেভেন এবং এম মাইনাস এন সমান রুট ওভার ফাইভ। তাহলে অতএব ফোর এম এন এর সূত্র আমরা জানি M plus N whole square minus M minus N whole square. তাহলে এটার মান আমাদের দেওয়া আছে রুট ইলেভেনের ওপর স্কোয়ার রুট ফাইভের ওপর স্কোয়ার, স্কোয়ার রুট কেটে গেলে এগারো বিয়োগ পাঁচ, তাহলে আমার দ্বারা ছয়। অতএব এম এন এর মান সিক্স বাই ফোর সমান থ্রি বাই টু। আমাদের খ নাম্বারের মান নির্ণয়টা হচ্ছে এর মান নির্ণয় তাহলে অতএব M to the power four N square plus M square N to the power four সমান, আমরা যদি কমন নিয়ে নিই M square N square common নিয়ে নিই, তাহলে আমাদের দাঁড়াবে M square plus N square. সেক্ষেত্রে আমাদের এখানে দাঁড়াবে three by two square M plus N square minus two M N. সেক্ষেত্রে নাইন বাই ফোর এটা দাঁড়ালো রুট ইলেভেন, তার উপর square minus two M N এর মান দাঁড়াচ্ছে থ্রি বাই টু। সেক্ষেত্রে আমাদের উত্তর দাঁড়াবে nine by four eleven minus two two কেটে যায় থ্রি, তাহলে সেক্ষেত্রে দাঁড়ালো nine by four into eight. তাহলে আমাদের এটা দাঁড়ায় চার দুগুণ আট, নয় দুগুণ আঠারো, এটি অ্যান্সার। তাহলে আমরা বুঝতে পারছি। আমি আবার বলি, M to the power four into N square plus M square N to the power four. আমাদের সর্বনিম্ন কমন হচ্ছে এম স্কোয়ার এন স্কোয়ার, সেক্ষেত্রে আমরা M square N square common নিয়ে নিলাম, M square plus N square. আমরা এম এন এর মান পেয়েছি three by two, three by two all square, second bracket দিলাম, M square plus N square সমান M plus N all square minus two M N. সেক্ষেত্রে এম প্লাস এন এর মান আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব root over eleven, root over ইলেভেনের উপর হোল স্কোয়ার হলে টু টু কেটে যায়, অর্থাৎ থ্রি থাকে, স্কোয়ার রুট কেটলে কেটে গেলে ইলেভেন থাকে, ইলেভেন থেকে থ্রি বাদ দিলে এইট, এইটকে ফোর দিয়ে আমরা কাটাকাটি করলে টু, অর্থাৎ নাইন ইন্টু টু, অর্থাৎ নয় দুগুণে আঠারো। আমরা আশা করি বুঝতে পেরেছি। এরপরে আমাদের গ নাম্বার কোশ্চেন, নাম্বার গ দেওয়া আছে দেওয়া আছে X equal to three plus root five. তাহলে আমাদের দাঁড়ায় ওয়ান বাই এক্স সমান দুটি সংখ্যার বর্গের অন্তর, অর্থাৎ থ্রির ওপর স্কোয়ার মাইনাস রুট ফাইভের ওপর স্কোয়ার যদি আমরা লিখি তাহলে নাইন মাইনাস ফাইভ অর্থাৎ ফোর। দুটি সংখ্যার বর্গের অন্তর যদি আমরা যা পাবো সেটাকে আমরা হরে দিব এবং আমাদের অঙ্কতে যে মানটা দেওয়া আছে এর বিপরীত মান লিখলেই আমরা পেয়ে যাব ওয়ান বাই এক্স এর মান। ইমপ্লাইজ that এটাকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা ফোর দিয়ে যদি আমরা উভয় পক্ষে গুণ করি তাহলে আমাদের দাঁড়াবে four by four into three minus root five. Okay, four by X সমান আমাদের দাঁড়াবে ফোর ফোর কেটে গেলে থ্রি মাইনাস রুট ফাইভ। আমরা যদি এটাকে এক নম্বর সমীকরণ, এটাকে দুই নম্বর সমীকরণ কল্পনা করি তাহলে আমরা দেখতে পাবো যদি আমরা লিখি এক বিয়োগ দুই হতে পাই, সেক্ষেত্রে আমরা এখানে পাবো X minus four by X সমান আমাদের দাঁড়াবে Three plus root five বিয়োগ থ্রি প্লাস রুট ফাইভ, তাহলে আমাদের দাঁড়াবে টু রুট ফাইভ। অতএব x minus four by x আমাদের মান দাঁড়ালো টু রুট ফাইভ। অতএব আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি তাহলে আমাদের দাঁড়াবে x to the power six minus sixty four by x cube. এটাকে যদি আমরা লিখি x to the power six by x cube minus sixty four by x cube, তাহলে সেক্ষেত্রে দাঁড়ায় ইমপ্লাইজ ইমপ্লাইজ that না ইকুয়াল টু আমাদের দাঁড়াবে এখানে এক্স কিউব মাইনাস চৌষট্টি বাই এক্স কিউব। অতএব এক্স আমরা যদি এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলি তাহলে আমাদের দাঁড়াবে a minus b whole cube plus three a b, a বলতে এক্স বি বলতে four by x into x minus four by x. তাহলে সেক্ষেত্রে আমাদের এই মানটা আমরা পেয়েছি টু রুট ফাইভ, অর্থাৎ টু রুট ফাইভের ওপর কিউব প্লাস এই এক্স এক্স কেটে গেল, তাহলে দাঁড়াবে তিন চার বারো ইন্টু টু রুট ফাইভ। সেক্ষেত্রে আমরা যদি এটি গুণ করি, দুইয়ের ওপর কিউব মানে হলো এইট, রুট ফাইভের ওপর কিউব মানে ফাইভ রুট ফাইভ, অর্থাৎ পাঁচ আটটে চল্লিশ, চল্লিশ রুট ফাইভ, আবার বারো দুগুণা চব্বিশ রুট ফাইভ, চব্বিশ রুট ফাইভ। তাহলে আমরা যদি যোগ করি তাহলে অবশ্যই চৌষট্টি রুট ফাইভ, তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should. আমি আবার একটু বোঝাই, আমরা লিখেছিলাম এক্স সমান থ্রি প্লাস রুট ফাইভ সমীকরণ ওয়ান, এটাকে আমরা ওয়ান বাই এক্স যদি লিখি তাহলে আমরা আগে নোট করেছিলাম যে দুটি সংখ্যার বর্গের অন্তর যা হবে সেটিকে হরে দেওয়া যাবে। ওয়ান বাই ফোর এটা যা আছে তার বিপরীত চিহ্ন দেবো, অর্থাৎ প্লাস আছে আমরা এখানে মাইনাস দেবো। তাহলে সেক্ষেত্রে আমরা যদি উভয় পক্ষে ফোর দ্বারা গুণ করি তাহলে ফোর ফোর কেটে যাবে, তাহলে থ্রি মাইনাস রুট ফাইভ হবে। এবার এক্স সমান three plus root five four by x সমান থ্রি মাইনাস রুট ফাইভ, এক থেকে দুই যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা দেখব x minus four by x সমান, আমরা এটি বিয়োগ করলে আমাদের দাঁড়ালো টু রুট ফাইভ। এবার আমি মূল অঙ্কে চলে গেলাম, যেহেতু আমাদের প্রমাণের অঙ্ক, বাম পক্ষ লিখলাম x to the power six minus চৌষট্টি বাই এক্স কিউব। আমরা এটাকে আলাদা আলাদা করে নিলে আমাদের কাটাকাটি করলে আমরা দেখতে পাচ্ছি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। সেক্ষেত্রে আমরা এটাকে এ বলতে এক্স ধরতে পারি, বি বলতে ফোর বাই এক্স আমরা বলতে পারি, যেহেতু ফোরের ওপর কিউব মানে হচ্ছে চৌষট্টি, তাহলে ফোর বাই এক্স আমরা এটা কল্পনা করতে পারি। তাহলে a minus b whole cube plus three a b into a minus b. এবার আমি যে মানগুলো বের করে রেখেছি মানগুলো বসছে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব। অর্থাৎ টু এর ওপর কিউব মানে হচ্ছে এইট আর রুট ফাইভের ওপর কিউব হচ্ছে ফাইভ রুট ফাইভ। তাহলে পাঁচ আটটে চল্লিশ রুট ফাইভ, আর বারো দুগুণা চব্বিশ রুট ফাইভ, অর্থাৎ চল্লিশ আর চব্বিশ হচ্ছে চৌষট্টি রুট ফাইভ। আশা করি বুঝতে পেরেছি সকলে। ঠিক আছে, আমরা পরবর্তী আবার একটি অঙ্ক নিয়ে আমরা আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।